আজ তোমাদের সাথে চলে আসলাম আমার চুলকে কিভাবে আমি খেতে দিই। হ্যাঁ বন্ধুরা, চুলকে সত্যিই খেতে দিতে হয়, যেমনি আমরা খাই আমাদের পেট ভরার জন্যে, সেমনি চুলকেও খেতে দিতে হয়। তো আজকে আমি চুলকে কি খেতে দেব চলো তোমাদের সাথে শেয়ার করি। হাই এভরিওয়ান, আমি অপর্ণা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আচ্ছা, আজকে যে আমি চুলকে খেতে দিচ্ছি আমার চুলের পুষ্টির জন্য, তো তোমরা কি তোমাদের চুলকে খেতে দাও? আর যদি না দিয়ে থাকো আজকেই শুরু করো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজকে আমার চুলকে খেতে দেব দই আর তার সাথে দেব ডিম। হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে দই আর ডিমের উপকারিতা। আজকে দই আর ডিমের উপকারিতা দিয়ে আমার চুলটা কেমন থাকবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজ দীর্ঘদিন ধরে আমার চুলের সমস্যা নিয়ে ভীষণ আমার মন খারাপ, তাই আমার মা আমাকে এই পদ্ধতিটা জানালো যে ডিম কিন্তু চুলে ভীষণভাবে উপকার করে। তাই ভাবলাম এতদিন ধরে মন খারাপ করে চুলগুলো প্রতিদিন ধরে ঝরে পড়ে যাচ্ছে, দেখি না চুলকে খেতে দিয়ে তার পুষ্টিটা হয় কিনা আর সে সুস্থ থাকে কিনা। সে যদি সুস্থ না থাকে আমি কিভাবে সুস্থ থাকি বলো তো? আমি দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে পড়ছি আমার চুলের কারণে। তাই আজকে চুলকে খেতে দেব। চুলের হয়ে গেছে পুষ্টি কম, সেই পুষ্টি কমের জন্য আজকে চলে এসেছি ডিম, দই, শ্যাম্পু, কন্ডিশনার। যেই কন্ডিশনার আর যেই শ্যাম্পুটা আমি ইউজ করি সেটা তো তোমরা দেখতেই পেলে, আর নতুন করে নাম নেওয়ার কোনো দরকার নেই। তো আমি এখানে ডিম নিয়েছি একটা আর আধ কাপ দই নিয়েছি। ভালো করে কাঁটা চামচির দ্বারায় ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এটা পনেরো থেকে কুড়ি মিনিট মতন মিক্স করতে হয়, কিন্তু আমি একভাবে পারছিলাম না বলে বারবার করে ঘুরছি আসছি, একটা করে কাজ করছি আর বারবার করে বাটিতে এসে চামচির দ্বারায় মিক্স করছি। তো আমার চুল প্রথমেই আঁচড়ানো আছে এবং চুলে দুদিন আগেই আমি তেল দিয়েছি, তাই দই আর ডিমের মধ্যে কোনো তেল দিইনি। এবং এর মধ্যে তোমরা কিন্তু তেল ইউজ করতে পারো এক চামচি, যে যতটা তেল লাগাও মাথায় ততটাই তেল দেবে। এবং তাছাড়া এর মধ্যে দিতে পারো এক চামচি হানি অর্থাৎ মধু, এর মধ্যে মধু অ্যাড করবে, করে এটাকে ভালো করে মিক্স করবে। আমি এর মধ্যে মধু দিইনি, কারণ হচ্ছে আমার ঘরে মধু ছিল না। তো আমি ভালো করে চুলটা আগেই আঁচড়ানো ছিল। আমি একটা দশ টাকা দিয়ে চিরুনি কিনেছি, যে চিরুনিটার পিছনে একটা সরু ভাপ আছে, যার জন্যে চুলের শীতেটা ভীষণ সুন্দর হয়, তাই আমি চুলের চিরুনিটা কিনেছি। আর একটা ওড়না ভালো করে গায়ে পেঁচিয়ে নিয়েছি যাতে এই এগুলো দইটা গায়ে না পড়ে, তাই জন্য আমি নিয়েছি। যখন পুরো চুলে অ্যাপ্লাই করব সারা গায়ে চিটচিট করবে, তাই জন্য আমি একটা ওড়না পেঁচিয়ে নিয়েছি। তো চলে এসেছি ফাইনালি আমার চিরুনি আর তার সাথে তোমাদের কাছে এই যে একটু একটু করে চুলে সিঁথি করছি, মানে শীতে করছি চিরুনির দ্বারা, আর হাতের মানে আঙ্গুলের দ্বারায় আমি দই আর ডিমটা যেটা ফাটানো ছিল সেই মিক্সটা আমি চুলে অ্যাপ্লাই করছি আঙুলের দ্বারা এবং ম্যাসাজ করছি ধীরে ধীরে। তোমরাও কিন্তু করতে পারো। এছাড়াও তোমরা কিন্তু হাতে যদি অসুবিধা হয় কটনেরও ইউজ করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর আমি এখানে পুরো চুলের গোড়াতে দিচ্ছি, আর যে চুলটা এক্সট্রা সাইডে থাকছে সেই চুলের মধ্যেও আমি দিচ্ছি। সুন্দর করে কিছু দিন ধরে, কিছু দিন বলবো না, বেশ কিছুদিন ধরে আমার চুল ভীষণভাবে ড্যান্ড্রফে পরিণত হয়েছে একেবারে, মানে চুল খুললেই চুলের মধ্যে খুশকি ভর্তি, এছাড়া ভীষণভাবে চুল পড়ছে। তো আমার মা জানালো যে চুলে কিন্তু ডিম এবং দই ভীষণ কাজ করে। দই হচ্ছে ড্যান্ড্রফের কাজ করে, আর ডিম হচ্ছে আমাদের যে মানে রক্ত চলাচল এবং ভিটামিন ই আরো অনেক কিছু সাহায্য করে। তো আজকে সেটার জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি কিরকম রেজাল্ট পাচ্ছি সেটা তো অবশ্যই শেয়ার করব। আর যদি এই ভিডিওটা দেখে তোমরা যদি রেজাল্ট পাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও তোমরা কিরকম রেজাল্ট পাচ্ছ। আমি প্রথমে দইটা মাথার পুরো স্ক্যাল্পে লাগিয়েছি, মাথার সামনে থেকে পিছনে পুরো শীতে কেটে কেটে। তার ছাড়া যেটা এক্সট্রা বেঁচে গেছিল সেই এক্সট্রা দই এবং ডিমের মিশ্রণটা সেটাকে আমি পুরো চুল মানে গোড়ার ডগা পর্যন্ত আমি চুলটার মধ্যে অ্যাপ্লাই করছি। অনেক চুল দেখি ফেটে যায়, দু ভাগ তিন ভাগও হয়ে যায়, চুল ফেটে গিয়ে লাল হয়ে যায়। এটা কিন্তু সেইটারও কাজ করে ডিম। তো আমার এখানে প্রায় বলতে গেলে আমার কমপ্লিট হয়ে গেছে ডিমের মিশ্রণটা দেওয়ার। তো এবার আমি এটাকে চুলটাকে ছেড়েও রাখতে পারো এবং ক্লিপের দ্বারা বেঁধেও রাখতে পারো বা কাপড়ের দ্বারা বেঁধে রাখতে পারো, নাকে গন্ধ লাগতে পারে কারণ ডিম আছে এর মধ্যে। তো চলো আমি এখন প্রায় এক ঘন্টা এই চুলটাকে এরম ভাবেই রেখে দেবো। এই এক ঘন্টা আমার প্রায় বলতে পারো কাজ করেছি, বাসন মাজা, কাপড় কাচা, মেয়েকে চান করানো। এবার যাব আমি চান করতে। তো চলো চানটা করে আসি। আমার এখানে চান করা কমপ্লিট। আমি এক ঘন্টা পর চান করেছি, মাথায় শ্যাম্পু দিয়েছি এবং তার সাথে দিয়েছি কন্ডিশনার। তো এক ঘন্টা পর আমি চান করলাম, করে চলে আসলাম। এবার আমি এসেছি রোদে শুকনো করে চুলটা, কারণ আমার কাছে নেই হেয়ার ড্রায়ার। যার কাছে হেয়ার ড্রায়ার আছে তারা কিন্তু হেয়ার ড্রায়ার দিয়ে চুল সঙ্গে সঙ্গে শুকনো করতে পারো। আমার কাছে সঙ্গে সঙ্গে চুল শুকনো করার কোনো পদ্ধতি নেই, আর আমি এটা করিও না। আমি চেষ্টা করি ন্যাচারাল রোদ্দুরে শুকনো করার, আর নালে পাখা চালিয়ে পাখার হাওয়ায় শুকনো করার। তো তোমরাও চেষ্টা করবে ন্যাচারাল ভাবে শুকনো করার। হেয়ার ড্রায়ার বেশিরভাগটাই চুলে ক্ষতি করে।
তো আমি প্রথমে চুল কিভাবে আঁচড়াই তোমাদেরকে বলি। প্রথমে আমার চুলকে আমি দুভাগে ভাগ করে নিই। চুলটাকে দুভাগে ভাগ করে নেয়ার পর আমি তারপরে গোড়া, মানে একদম চুলের গোড়া না, মানে একদম ডগা থেকে প্রথম থেকে আমি চুল আঁচড়ানো স্টার্ট করি। কারণ এখান থেকে চুল আঁচড়ালে চুলের জটটা খুব তাড়াতাড়িভাবে জট ছেড়ে যায় এবং তাছাড়া চুলটাও খুব কম পড়ে। তো আমি রোদে শুকনো করেছি এবং একটা বড় দাঁড়ের চিরুনি নিয়েছি, নিয়ে আমি প্রথমে একদম চুলের নিচ থেকে আমি আঁচড়ানো স্টার্ট করেছি। তারপরে ধীরে ধীরে দু আঙ্গুল তিন আঙ্গুল করে আঁচড়াতে আঁচড়াতে আমি একদম মাথার ওপরে চিরুনিটাকে নিয়ে যাব, কারণ এই দ্বারায় চুল কমও পড়বে এবং চুলের টানটাও খুব কম পড়ে আর জটটাও খুব তাড়াতাড়ি ছেড়ে যায়। তো এরমভাবে আমি একদিকে চুল আমার আঁচড়ানো প্রায় বলতে গেলে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আমার আরও একদিকে চুল কমপ্লিট করে নিই। তো এবার তোমাদেরকে বলে রাখি, আমার চুল কিন্তু বেশ কিছুদিন ধরে, বেশ কিছুদিন বলবো না, প্রায় বছর খানেক ধরে আমার চুল পড়ছে, প্রায় দেড়শো দুশো খানাও চুল পড়ছে। তো সেইখান থেকে আমার ভীষণভাবে চিন্তায় পড়ে গেছিলাম। আমি অনেক কিছু ইউজ করার পর আজকে আমি দুবার, মানে এটা নিয়ে আমার সপ্তাহে দুবার আমি ইউজ করছি ডিম আর দইটা। প্রথম দিনেই আমি রেজাল্ট পেয়েছি ভীষণ ভালো, তাই জন্যে তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। আমি ইউটিউব খুলেই সবার হেয়ার নিয়ে ভীষণ চিন্তিত সবাইকে দেখি, তাই ভাবলাম আমি যেটা ফল পেয়েছি তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যদি এই রেজাল্টটা ভালো পাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি কিন্তু দুবারেই বেশ ভালো পেয়েছি। আমার আগে দেড়শো থেকে দুশোটা চুল পড়তো, এখন প্রায় বলতে গেলে আমি যখন ডিম আর এটা দইটা লাগাচ্ছিলাম তখন প্রায় তিরিশটা মতন চুল উঠেছে, আর এখন আমার প্রায় চল্লিশটা মতন চুল উঠেছে, মানে ধরতে গেলে মোট সত্তরটা মতন আমার চুল উঠেছে। এবার চুল তো হিসাব মতন বলে নাকি ওঠেই, একটু টান পড়লেই উঠবে, কেননা সবার মাথায় বড় বড় চুল, মেয়েদের বিশেষ করে। তো আমারও চুল ওঠে, প্রতিদিনই উঠতো, এখন ইদানিং এই সত্তরটা করে আশিটা করে চুল উঠছে। এবার চুলকে পুষ্টির জন্য যদি সপ্তাহে সপ্তাহে তুমি দিতে পারো এরকমভাবে ডিম একটু দই সময় করে টাইম দিয়ে চুলকে যত্ন করতে পারো, তাহলে অবশ্যই অবশ্যই চুল তোমার সুস্থ থাকবে এবং ভালো থাকবে। তো কেমন লাগলো আমার আজকের এই ছোট্ট একটা টিপস? আমার ভালো লেগেছে, আমার ভালো লেগেছে বলে আজকে তোমাদের সাথে শেয়ার করতে এলাম। আর ভীষণ সিল্কি হয়েছে, ভীষণই ন্যাচারাল একটা বিউটি এসেছে, যাকে বলে আমার চুল খেলা করছে। আমার চুল ভীষণভাবে একদম ড্রাই হয়ে গেছিল, আর তাছাড়া তাছাড়াও আর ভীষণ চুল উঠছিল, ভীষণ স্ক্যাল্পে খুশকি বসেছিল। আমার খুশকিটাও অনেকটাই কমেছে, একদম বন্ধ হয়নি, মিথ্যে কথা বলবো না। দুবার দিয়েছি, এবার মাসে দু থেকে তিনবার দেওয়ার চেষ্টা করব। চলো তোমাদের সামনে থেকে দেখাই আমার চুলটা কতটা সিল্কি হয়েছে, কতটা সফট হয়েছে।
এবার তোমরা যদি দুদিন দিয়ে রেজাল্ট পাও তারপরেই তোমরা বুঝতে পারবে কতটা ভালো। তো চলো আমি তোমাদেরকে জানিয়ে দিলাম আর কেমন লাগলো আমার আমার রেজাল্ট কিরম দিয়েছে সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তা আমি কিন্তু আমার চুল কতটা কি হয়েছে, কতটা সফট হয়েছে, আর আমার চুল দেখতেই পাচ্ছ, চুল উঠে উঠে আমার চুলের যে অবস্থা হয়ে গেছিল তার থেকে অন্তত সফট হয়েছে, সিল্কি হয়েছে। তো tata, bye bye, love you, আবার দেখা হচ্ছে।